সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, ছাত্র ও শ্রমিক ঐক্য গঠন করার পর চলমান আন্দোলনে একটা জোরসে ধাক্কা দিলেই সরকারের পতন হবে বলে মনে করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও শ্রমিক নেতা নজরুল ইসলাম খান। তিনি বলেন, এই সরকার নড়বড়ে করছে, দেশে বিদেশে কোথাও জায়গা পাচ্ছে না, কাজেই একটা জোরসে ধাক্কা দিলেই সরকারের পতন হবে ইনশাল্লাহ। এবারে জানাবো, জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, বাজার ব্যবস্থাপনার ব্যর্থতায় নিকৃষ্ট রেকর্ড করেছে সরকার, তারা গদি লোভে দেশের মানুষের কথা ভুলে গেছে। তিনি বলেন, গদি টিকিয়ে রাখতে সরকার যতটা মরিয়া হয়ে উঠেছে তার অর্ধেক সচেতন হলেও বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের বাইরে যেতে পারত না। এদিকে রাজপথ ছাড়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির কোনো রাস্তা নেই বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের উপর হামলা ও তার সাজার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। জানিয়ে দেব, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সব দেশের প্রধানমন্ত্রী বক্তব্য দিয়ে আমেরিকা থেকে দেশে ফিরে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী বসে আছেন, কি মজা না, উনি কেন বসে আছেন? আবার বলেন, আমেরিকা না গেলে কি হবে, আমাদের গার্মেন্টসের সবচেয়ে বড় ব্যবসা হয় আমেরিকায়, তারপর ইউরোপীয় ইউনিয়ন, সেই ব্যবসা চলে যাবে, এই শিল্প ধ্বংস হয়ে যাবে। জানিয়ে দেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন হবে না, এমন কোনো নেতা নেই যাকে মানুষ বিশ্বাস করে। সেই নেতা শেখ হাসিনা ষড়যন্ত্র করে এই নেতাকে বাদ দিবেন, শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন মানি না। বাংলাদেশে আবারও ষড়যন্ত্র করে অন্ধকারে নিয়ে যাবেন, আমরা তা হতে দেব না। এবং সর্বশেষ জানাবো, ভাতিজা শাবলের আঘাতে আওয়ামী লীগ নেতা নিহত। সিরাজগঞ্জের জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাতিজা লোহার শাবলের আঘাতে আওয়ামী লীগ নেতা মোসলেম উদ্দিন নিহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। একটা জোরসে ধাক্কা দিলে সরকারের পতন হবে নজরুল। ছাত্র ও শ্রমিক ঐক্য গঠন করার পর চলমান আন্দোলনে একটা জোরসে ধাক্কা দিলেই সরকারের পতন হবে বলে মনে করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও শ্রমিক নেতা নজরুল ইসলাম খান। তিনি বলেন, সরকার নড়বড়ে হয়ে গেছে, দেশে বিদেশে কোথাও জায়গা পাচ্ছে না, কাজেই একটা জোরসে ধাক্কা দিলেই সরকারের পতন হবে ইনশাল্লাহ। আর কোনো বড় ধাক্কা দেশের রাজনীতিতে তৈরি হয়নি যতক্ষণ না ছাত্র শ্রমিক সেখানে যুক্ত না হয়েছে। শনিবার বিকেলে রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এক দফা দাবিতে খালেদা জিয়া সহ কারাবন্দীদের মুক্তি, জাতীয় সংসদের বিলুপ্তি, দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের এক দফা দাবিতে জাতীয় শ্রমিক কর্মচারী কনভেনশন বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কনভেনশনের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ও সম্মিলিত শ্রমিক পরিষদ। নজরুল ইসলাম বলেন, গতকাল আমাদের একটা ছাত্র ঐক্য হয়ে গেছে, এখন আমাদের শ্রমিকদের একটা ঐক্য গঠন হচ্ছে। আমরা আগামী দিনে যে লড়াই করব, যে ধাক্কাটা দেব, সে ধাক্কায় ইনশাল্লাহ তাদের পতন ঘটবে। এর মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম হবে।
তিনি বলেন, প্রতিদিন নিত্যপণ্যের দাম বাড়ছে, কিন্তু আমাদের উপার্জন বাড়ছে না, ফলে প্রতিদিন আমাদের কষ্ট বাড়ছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের কোনো শ্রমজীবী মানুষ তাদের হালাল উপার্জন দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে না। এমন অবস্থায় শ্রমজীবী মানুষের সামনে পরিবর্তনের বিকল্প কিছু নেই। নজরুল ইসলাম বলেন, আমাদের দেশে শ্রমিক আন্দোলনের একটা গৌরবময় ইতিহাস রয়েছে। স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ গঠন করেছিলাম এবং এই পরিষদের মাধ্যমে আমরা তখন কিছু যুগান্তকারী দাবি আদায় করতে পেরেছিলাম। আজ আমি দেখতে পাচ্ছি সেই শ্রমিক পরিষদের বেশ কয়েকজন নেতা এখানে উপস্থিত হয়েছেন। তিনি আরো বলেন, আজ আমরা কনভেনশন করছি মূলত এক দফা দাবিতে সারা দেশে আন্দোলনরত শ্রমিক মানুষকে ঐক্যবদ্ধ করে এই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের কনভেনশন। আমি আশা করছি আজ আমাদের যে শ্রমিক নেতারা উপস্থিত আছেন তাদের সবার নেতৃত্বে আমরা সবাই মিলে এক দফা আন্দোলন করে আমাদের দাবি আদায় করতে পারব। আমরা সবাই জানি যে শুধুমাত্র গণতন্ত্র থাকলেই শ্রমজীবী মানুষের দাবির প্রতি গ্রাহ্য করা হয়, কিন্তু এদেশে গণতন্ত্র নেই। তাই আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। যদি আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি তাহলে আজ যারা শ্রমিক নেতারা আছেন আগামী দিনের বাংলাদেশের দায়িত্বে থাকবেন তারা। সরকার গদির লোভে দেশের মানুষের কথা ভুলে গেছে জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, বাজার ব্যবস্থাপনার ব্যর্থতায় নিকৃষ্ট রেকর্ড করেছে সরকার। তারা গদির লোভে দেশের মানুষের কথা ভুলে গেছে। তিনি বলেন, গদি টিকিয়ে রাখতে সরকার যতটা মরিয়া হয়ে উঠেছে তার অর্ধেক সচেতন হলেও বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের বাইরে যেতে পারত না। সরকার কয়েক বছর ধরেই বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে জানিয়ে জি এম কাদের বলেন, সম্প্রতি ডিম, পেঁয়াজ, আলু দাম নির্ধারণ করে দিয়েছে সরকার, কিন্তু একদিনও সরকারের বেঁধে দেওয়া মূল্যে পণ্য বিক্রি করেনি খুচরা বিক্রেতারা। বাজার মনিটরিং বলতে কিছুই নেই উল্লেখ বাজার মনিটরিং বলতে কিছুই নেই উল্লেখ করে তিনি প্রশ্ন রাখেন, কারা এবং কেন পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে, সরকার তাদের ধরতে পারছে না কেন? মজুতদার অসাধু সিন্ডিকেটের কাছে সরকার কি জিম্মি? বিবৃতিতে জি এম কাদের আরও বলেন, সরকার মানুষের কষ্ট বোঝে না। বাজার ব্যবস্থাপনায় সরকারের ব্যর্থতার সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চায় সাধারণ মানুষ। দেশের মানুষের কাছে নিত্যপণ্যের বাজার যেন মূর্তিমান আতঙ্ক। অসাধু ব্যবসায়ী ও সিন্ডিকেটের দৌরাত্ম্য নির্মূল করে নিত্যপণ্যের মূল্য সহনীয় রাখতে কার্যকর ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান জি এম কাদের। রাজপথ ছাড়া খালেদা জিয়ার মুক্তির কোনো পথ নেই, শামসুজ্জামান দুদু। রাজপথ ছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির কোনো রাস্তা নেই বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের উপর হামলা ও তার সাজার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। নব্বইয়ের ডাকসু এবং সর্বদলীয় ছাত্র ঐক্য এবং ছাত্রদলের সাবেক নেতারা এ সভার আয়োজন করেন। বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে না পারলে আগামীতে বিএনপির অস্তিত্ব থাকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি নেতা। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের এই আন্দোলনে যুবকদের এগিয়ে আসতে হবে। প্রথম বিজয় নব্বইয়ে করেছেন, দ্বিতীয় বিজয় অক্টোবরে করতে হবে। রাজপথ ছাড়া বেগম খালেদা জিয়ার মুক্তির কোনো রাস্তা নেই। আমানুল্লাহ আমান জেলে গেছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা সক্রিয় তাদের টার্গেট করা হয়েছে, সেজন্য আমানকে জেলে দেওয়া হয়েছে। আমরা কে কখন জেলখানায় যাই ঠিক নাই, কার কখন বিচার হয় সেটারও ঠিক নাই। তবে একটা বিষয় ঠিক আছে, শেখ হাসিনার ক্ষমতায় থাকছে না। শেখ হাসিনা তার ছেলের সম্পদ রক্ষা করতে পারছে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য প্রসঙ্গে শামসুজ্জামান দুদু বলেন, এতদিন তিনি বলেছেন শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে, এখন বলছেন শেখ হাসিনাকে বাদ দিয়ে নির্বাচন হবে না। আমি হাসবো না কাঁদবো, এখন বাদ দেওয়ার প্রশ্ন আসছে কেন? সরকার ভয়ে আছে, তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। আলোচনা সভায় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। সবাই ফিরে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী আমেরিকায় বসে আছেন আমির খসরু। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সব দেশের প্রধানমন্ত্রী বক্তব্য দিয়ে আমেরিকা থেকে দেশে ফিরে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী বসে আছেন, কি মজা না? উনি কেন বসে আছেন? আবার বলেন আমেরিকায় না গেলে কি হবে? বাংলাদেশের গার্মেন্টসের সবচেয়ে বড় ব্যবসা হয় আমেরিকায়, তারপর ইউরোপীয় ইউনিয়ন, সেই ব্যবসা চলে যাবে, এই শিল্প ধ্বংস হয়ে যাবে। শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের উপর হামলা ও তার সাজার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, আমাদের জেলে যাওয়ার কারণ একটাই, যে কারণে খালেদা জিয়া জেলে আছেন, হাজারো নেতাকর্মী জেলে আছেন, যে কারণে হাজার হাজার মামলা, অনেকেরই শাস্তি হয়েছে, অনেকের শাস্তি হওয়ার পথে। এর একমাত্র কারণ হলো ভোট চুরি করতে হবে, জনগণকে নির্বাচনের বাইরে রেখে ভোট চুরি করে ক্ষমতায় যেতে হবে। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হচ্ছে উল্লেখ করে আমির খসরু বলেন, তাকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না, তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে, এখনও নেত্রীর মুক্তি নেই, চিকিৎসা নেই, তার স্বাস্থ্যের ক্রমাবনতির মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজ দেখলাম শেখ হাসিনা বলছেন আমাদের নেত্রীকে আবারও জেলে যেতে হবে, তারপর কোর্টের মাধ্যমে সিদ্ধান্ত হবে, তার মানে প্রত্যাখ্যান করেছে। তার মানে এই দায়িত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাঁধে নিয়েছেন। চিকিৎসা বঞ্চিত করার এই দায়িত্বভার শেখ হাসিনাকেই দিতে হবে। আজ শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছেন তাকে তার পরিণতির দিকে নিয়ে যাবে। দেশের মানুষ আর এক মুহূর্ত অপেক্ষা করতে রাজি নয়। আমরা যখন রাস্তায় চলাফেরা করি তখন আমাদের জিজ্ঞাসা করে আর কয়দিন, বাংলাদেশের মানুষ বাঁচতে চায়, বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির এই নেতা আরও বলেন, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ভিসা নীতি ঘোষণা হয়েছে, চালুও হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা এসে বাংলাদেশের বিভিন্ন লোকজনের সঙ্গে মিটিং করে ব্রাসেলসে ফিরে গিয়ে বলেছেন তারা বাংলাদেশে পর্যবেক্ষক পাঠাবে না, কারণ এদেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই। দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে বলে উল্লেখ করেন তিনি। সবাই ঐক্যবদ্ধ হয়েছে দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য। মার্কিন ভিসা নীতিতে বিচার বিভাগকে নিয়ে প্রশ্ন তুলেছে। বিশ্বের কোন দেশে দেখেছেন বিচারকদের ভিসা নীতির আওতায় এনেছে? সরকার ধ্বংসের পথে যাচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। শেখ হাসিনা ছাড়া নির্বাচন মানি না ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন হবে না। এমন কোনো নেতা নেই যাকে মানুষ বিশ্বাস করে, সেই নেতা শেখ হাসিনা। ষড়যন্ত্র করে এই নেতাকে বাদ দিবেন, শেখ হাসিনা ছাড়া নির্বাচন মানি না। বাংলাদেশকে আবারও ষড়যন্ত্র করে অন্ধকারে নিয়ে যাবেন, আমরা সেটা হতে দেব না। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আয়োজিত বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাতাত্তরতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ওবায়দুল কাদের এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের রূপান্তরের রূপকার শেখ হাসিনা, সংকটকে সম্ভাবনায় রূপ দিয়েছেন যিনি, তিনি আমাদের সাহস, স্বপ্নের বর্ণিল ঠিকানা, আমাদের পূর্ব পৃথিবীর সূর্য শেখ হাসিনা। তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশকে নতুন নতুন উচ্চতা দিয়েছেন, বাংলাদেশকে নব নব মুকুটে সজ্জিত করেছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বঙ্গবন্ধু হত্যার আটচল্লিশ বছর চলে গেছে, যারা ষড়যন্ত্র করে তাদের কাছে জানতে চাই, পঁচাত্তরের পর শেখ হাসিনার মতো জনপ্রিয় নেতা এদেশে এসেছে? গত আটচল্লিশ বছরের সবচাইতে সাহসী নেতা, সবচেয়ে দক্ষ প্রশাসক, সফল কূটনৈতিককে তিনি শেখ হাসিনা।
এখনও বাংলাদেশের number one popular politician Sheikh Hasina. তিনি বলেন, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই, নিষেধাজ্ঞা ভিসা নীতির ভয় দেখিয়ে লাভ নেই। মজার ব্যাপার হচ্ছে নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন আর ভয় দেখায় মির্জা ফখরুল ইসলাম। কি অদ্ভুত কাণ্ড। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, আটচল্লিশ ঘন্টা তো শেষ, আলটিমেটাম শেষ, ফলাফল কি? ক্যাপ্টেন আমেরিকায় ক্যাপ্টেন আসলে জোরদার খেলা হবে। তিনি বলেন, আমাদের গণতন্ত্র আমাদের সংবিধান ঠিক করবে, আমাদের নির্বাচন আমাদের সংবিধান ঠিক করবে। তত্ত্বাবধায়ক এখন মরালাশ, এই মরালাশ আমাদের কাছে এনে লাভ নেই।